যে আপনাদের যে দুর্বৃত্তগুলা এখন যে যে পার্টিতে ঢুকেছে সব আপনাদের এই লোক এইগুলো, এবং আপনারা কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করেন। আমাদের যে এই লোকাল পার্টিগুলো আছে তারা এখনো কিন্তু মূর্খের স্বর্গে বাস করে। বন্ধুগণ, আপনার শান্তিতে আমরা অশান্তিতে আছি, কাজে অশান্তি সৃষ্টি করতে হবে। অশান্তির মাধ্যমে যদি কিছু করা যায় এবং আমাদের ত্রিপুরা রাজ্যের যে আইন শৃঙ্খলা তো ভালো আছে, সেটাকে কিভাবে তার সুনাম নষ্ট করা যায় সেই চেষ্টা করছে এখানে। বন্ধুগণ, পায়ের নিচে মাটি আস্তে আস্তে করে সরে যাচ্ছে। বন্ধুগণ, পায়ের নিচে আস্তে আস্তে করে পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। মোদিজি হ্যাঁ তো সব চিজ মুমকিন হ্যাঁ। মোদিজি সব দেখছেন, সব পরখ করছেন। আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজিও দেখছেন কি হচ্ছে না হচ্ছে, সব খবরাখবর রাখছেন। ভুল পথে আপনারা চলছেন, এই ভুল পথে আপনারা যাবেন না। ভেস্টেড ইন্টারেস্টে কিছু লোকের তাদের নিজস্ব কারণে মানুষকে, আমাদের বিশেষ করে জনজাতি গোষ্ঠীকে ভুল বুঝাচ্ছেন। বন্ধুগণ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি যবের থেকে প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিয়েছেন, এর আগে আমরা দেখেছি আমাদের যখন অটল বিহারী বাজপেয়ীজি এসেছিলেন তখন ভারত আমাদের জনজাতিদের জন্য ডিপার্টমেন্ট খুলেছেন, আর সেই কাজটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজটা করছেন। বন্ধুগণ, এটা আমরা কথা না, কাজের মাধ্যমে আমরা সেই কাজটা আমরা দেখছি। আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মার্গদর্শন আমাদের দেখান, আমাদের সরকারও জনজাতিদের জন্য প্রচুর স্কিম, প্রচুর এখানে জনজাতি অধ্যুষিত এলাকায় প্রচুর টাকা পয়সা ইত্যাদি আমরা দিচ্ছি, এডিসিতে আমরা দিচ্ছি, কিন্তু ভুল বোঝানো হচ্ছে। বন্ধুগণ, কথার সাথে কাজের কোনো মিল নেই। একদিকে বলছে শান্তির কথা, আমরা শান্তি চাই, আরেকদিকে অশান্তি করছে। কাজের সাথে কাজের সাথে রেজাল্টের যে যেটা করা উচিত তার মধ্যে একটা বিরাট ফারাক। আমি এলওপির, আমি একটা আমাদের যে পবিত্র বিধানসভার যিনি এখন এলওপি আছেন আমাদের জিতেনবাবু, উনি একটা জায়গায় বলছিলেন যে আমি কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর আমি বলেছিলাম যে কোনো জায়গা কারোর নিজস্ব কোনো সম্পত্তি নাই, সব জায়গায় ভারতীয় জনতা পার্টি সব জায়গায় যাবে সেখানে। এবং উনি কি বলেছেন যে উনি ঠিকই বলেছেন, কি বলেছেন, ঠিকই বলেছেন, এ সবারই সব জায়গায় যাওয়ার মানে তাদের রাইটস রয়েছে। এবং উনি এটাও বলেছেন ভারতীয় জনতা পার্টি যখন ওনাদেরকে মানে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ওনাদেরকে আঘাত করেন তখন মুখ্যমন্ত্রী কেন কথা বলেন না? বন্ধুগণ, আমি ওনাকে বলতে চাই, যে আপনাদের যে দুর্বৃত্তরা এখন যে যে পার্টিতে ঢুকেছে সব আপনাদের এই লোক এইগুলো, এবং আপনারা কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করেন। আমাদের যে এই লোকাল পার্টিগুলো আছে তারা এখনো কিন্তু মূর্খের স্বর্গে বাস করে। বন্ধুগণ, আমি এখনো বলছি সময়, কারণ রিমোট কন্ট্রোলে ওদেরকেই, কারণ এই গণমুক্তি পরিষদে কিভাবে দুর্বৃত্তায়ন করা যায় সেগুলো ওদের থেকে ট্রেনিং নিয়েছে। আমরা এর আগেও দু হাজার একুশে যখন এডিসি ইলেকশনে বহু জায়গায় আমরা দেখেছি কিভাবে এখানে আমাদের যারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাদের উপর কি আঘাত ওরা করেছে, বাড়িঘর আগুন জ্বালিয়েছে ইত্যাদি, নানাভাবে বিভিন্নভাবে তাদেরকে মানে তাদেরকে অত্যাচার করেছে। এবার কিন্তু আর সেই সুযোগ নেই বন্ধুগণ। এবার আমরা যেটা দেখব, আইনের শাসনে যারা যারা এই যা কাজ করছে তাদেরকে আইনের বেড়াজালে কিন্তু আমরা ধরব, এটা আপনাদের সামনে আমি বলতে চাই। এইভাবে রাজনীতি আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দেব না। এবং সাধারণ মানুষ, আপনারা শান্তি চান কিনা আমি আপনাদের কাছে জানতে চাই। শান্তি চান? শান্তি চান? জাতি জনজাতি মিলে আমরা একসাথে এই রাজ্যকে একটা সুন্দর ত্রিপুরা করব কি করব না? করব কি করব না? আমরা সেটাই আমরা আগামী দিন করব বন্ধুগণ, যে নিউ ত্রিপুরা আমরা ত্রিপুরাতে আমরা প্রতিষ্ঠিত করব। নিউ ত্রিপুরা, এখানে কোনো জায়গায় আজকে থানসা থানসা কথা বলছে, আমরা জনজাতি, জাতি, মণিপুরি, সংখ্যালঘু সবাই মিলে আমরা থানসা করব এবং শান্তির জন্য আমরা থানসা করব। কাউকে আমরা এখানের মধ্যে অত্যাচার করবে সেটা কোনো অবস্থায় আমরা প্রশ্রয় দেব না। বন্ধুগণ, এখনো সময় আছে, যারা এই কাজে লিপ্ত আছেন লোকাল পার্টিগুলো আমি এখনো বলবো, আমি তাদের আমি বলছি না তাদের বিরুদ্ধে আমি কথা বলছি, কিন্তু আপনাদের এখনো বুঝতে হবে, আপনাদের দু হাজার আঠারোর আগে আপনাদের দেখা যায়নি, কিন্তু হঠাৎ করে কি করে এত আপনারা ফুলে ফেঁপে উঠেছেন। ওই যে গণমুক্তি পরিষদ সিপিএম এর যে হারমাত বাহিনীগুলো, সেগুলো এসে আপনাদের সাথে যুক্ত হয়েছেন, আর আপনারা বগল দেওয়া করে ভাবছেন আপনারা শক্তিশালী হয়েছেন, কিন্তু রিমোট কন্ট্রোল কিন্তু এখনো লাল দুর্গেতে আছে। আপনারা কিন্তু বন্ধুগণ সাবধান, ওনাদের ইশারাতে আপনাদের সাথে আজকে যুক্ত হয়েছে, কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আছে, সমস্ত সুযোগ সুবিধা সেফ জোনে থাকার জন্য এই কাজটা করছে।
मैं जानता हूं कि मैं सत्य के रास्ते में हूं, मैं डरता नहीं हूं, क्योंकि डरने से आदमी कभी कभी कमजोर हो जाता है और जब कमजोर होता है तो चुप बैठता है। जब भी मुझे अन्याय दिखाया जाएगा, जब मैं देखूंगा कि कहीं मैं इनजस्टिस हो रहा है, बंगाली के साथ हो, इंडिजिनस लोगों के साथ हो, हिंदुस्तान के साथ हो, मैं आवाज उठाऊंगा। और कमजोर के लिए आवाज उठाना पाप नहीं है, गुनाह नहीं है।
जब डर के हम चुप बैठेंगे, ये जो हमारा जुबान में लगाम लगाया गया है, उससे बांग्लादेश रोज अपने आप को ज्यादा ताकतवर समझता है।